আপনি কি জানেন প্লাস্টিকের বোতলে জল খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? কোন খাবার খেলে লিভারের চর্বি বেড়ে যায়? ডিম এবং কলা একসাথে খেলে শরীরের কী ক্ষতি হতে পারে? ফ্রিজে রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? খালি পেটে কোন ফল খেলে বিষক্রিয়া হতে পারে? কোন ফল খেলে সুগার কমে? এমনই আরও অনেক অজানা প্রশ্নের উত্তর জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের প্রথম প্রশ্ন, আমাদের হার্ট দুর্বল হয়ে গেলে সারা দেহে কি পৌঁছাতে পারে না? Option A glucose, option B oxygen, option C রক্ত, নাকি অপশান ডি প্রোটিন? সঠিক উত্তর হবে এখানে সবকটি। সকালে কিছু সময় রোদ্দুরে থাকলে শরীরে কোন ভিটামিন বৃদ্ধি পায়? অপশানগুলি হলো vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি। সঠিক উত্তর হবে ভিটামিন ডি। কোন খাবার খেলে লিভারের চর্বি বেড়ে যায়? অপশান এ দুধ, অপশান বি চিনি, অপশান সি ডিম, নাকি অপশান ডি কফি। সঠিক উত্তরটি হবে অপশান বি চিনি। ডিম এবং কলা একসাথে খেলে শরীরের কি ক্ষতি হতে পারে? অপশান এ হার্টের সমস্যা, অপশান বি লিভারের সমস্যা, অপশান সি পেটের সমস্যা, নাকি অপশান ডি কিডনির সমস্যা। সঠিক উত্তরটি হবে অপশান ডি কিডনির সমস্যা। নিয়মিত মিষ্টি কুমড়ো খেলে শরীরের কোন ভিটামিনের ঘাটতি পূরণ হয়ে যায়? অপশানগুলি হলো vitamin A, vitamin B, vitamin C নাকি ভিটামিন ডি। সঠিক উত্তরটি হবে ভিটামিন এ। আমাদের শরীরে কিসের পরিমাণ বেড়ে গেলে হাড় এবং জয়েন্টে ব্যথা হয়? Option A uric acid, option B calcium, option C sugar, নাকি অপশান ডি পটাশিয়াম। সঠিক উত্তরটি হবে অপশান এ ইউরিক অ্যাসিড। কোন সবজি নিয়মিত খেলে মুখের ব্রণ দূর হয়ে যায়? অপশান এ বেগুন, অপশান বি শসা, অপশান সি গাজর, নাকি অপশান ডি আলু।
সঠিক উত্তরটি হবে অপশান সি গাজর। কত ঘন্টার কম ঘুমালে মানুষের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেড়ে যায়? অপশান এ চার ঘন্টা, অপশান বি পাঁচ ঘন্টা, অপশান সি ছয় ঘন্টা, নাকি অপশান ডি আট ঘন্টা? সঠিক উত্তরটি হবে অপশান সি ছয় ঘন্টা। মানুষের শরীরের কোন অঙ্গ মৃত্যুর পরেও বাড়তে থাকে? অপশান এ দাঁত, অপশান বি চুল, অপশান সি নখ, নাকি অপশান ডি কান? সঠিক উত্তরটি হবে অপশান সি নখ। কোন শাক খেলে পেটের চর্বি দ্রুত কমে যায়? অপশান এ কচু শাক, অপশান বি সজনে শাক, অপশান সি কলমি শাক, নাকি অপশান ডি পালং শাক? সঠিক উত্তরটি হবে অপশান বি সজনে শাক। মানুষের মস্তিষ্ক মৃত্যুর পরেও কতক্ষণ জীবিত থাকে? অপশান এ তিন মিনিট, অপশান বি পাঁচ মিনিট, অপশান সি দশ মিনিট, নাকি অপশান ডি চার ঘন্টা? সঠিক উত্তরটি হবে অপশান সি দশ মিনিট। ডাবের জল খেলে শরীরের কোন বড় রোগ ভালো হয়ে যায়? Option A diabetes, option B ulcer, option C jaundice, নাকি অপশান ডি ক্যান্সার? সঠিক উত্তরটি হবে অপশান সি জন্ডিস। ফ্রিজে রাখা খাবার গরম করে খেলে কোন রোগ হওয়ার সম্ভাবনা বেড়ে যায়? Option A diarrhoea, option B cancer, option C acidity, নাকি অপশান ডি ডায়াবেটিস? সঠিক উত্তরটি হবে অপশান বি ক্যান্সার। কোন সবজি মানসিক চাপ কমাতে সাহায্য করে? অপশান এ ঢ্যাঁড়স, অপশান বি গাজর, অপশান সি পটল, নাকি অপশান ডি বেগুন? সঠিক উত্তরটি হবে অপশান বি গাজর। কোন খাবার নিয়মিত খেলে টিউমার ভালো হয়ে যায়? অপশান এ লাউ, অপশান বি কুমড়ো, অপশান সি কলা, নাকি অপশান ডি মাশরুম?
সঠিক উত্তরটি হবে অপশান ডি মাশরুম। খালি পেটে কোন ফল খেলে বিষক্রিয়া হতে পারে? অপশান এ আনারস, অপশান বি লিচু, অপশান সি তরমুজ, নাকি অপশান ডি আপেল? সঠিক উত্তরটি হবে অপশান বি লিচু। অতিরিক্ত তেলে ভাজা খেলে শরীরের কোন অঙ্গ নষ্ট হয়ে যায়? Option A kidney, option B liver, option C ফুসফুস, নাকি অপশান ডি হৃৎপিণ্ড? সঠিক উত্তরটি হবে অপশান ডি হৃৎপিণ্ড। বাচ্চাদের অতিরিক্ত চিপস খাওয়ালে শরীরে কোন মারাত্মক ক্ষতি হতে পারে? Option A pneumonia, option B diarrhoea, option C kidney damage, নাকি অপশান ডি কোষ্ঠকাঠিন্য? সঠিক উত্তরটি হবে অপশান সি কিডনি ড্যামেজ। কোন সবজি শরীরের মধ্যে থাকা জীবাণু দূর করে? অপশান এ পটল, option B tomato, option C করলা, নাকি অপশান ডি গাজর? সঠিক উত্তরটি হবে অপশান সি করলা। প্লাস্টিকের বোতলে জল খেলে শরীরে কোন মারাত্মক রোগ হয়? Option A cancer, option B heart attack, option C diabetes, নাকি অপশান ডি অ্যাসিডিটি? সঠিক উত্তরটি হবে অপশান এ ক্যান্সার। কী দিয়ে কাঁচ তৈরি করা হয়? Option A plastic, option B কাগজ, অপশান সি বালি, নাকি অপশান ডি মার্বেল? সঠিক উত্তরটি হবে অপশান সি বালি। মানুষের কোন অঙ্গে কখনো ঘাম হয় না? অপশান এ কপালে, অপশান বি নাকে, অপশান সি ঠোঁটে, নাকি অপশান ডি কানে? সঠিক উত্তরটি হবে অপশান সি ঠোঁটে। খালি পায়ে ঘাসের উপর হাঁটলে কি হয়? অপশান এ বুদ্ধি বাড়ে, অপশান বি সুগার কমে, অপশান সি চোখ ভালো থাকে, নাকি অপশান ডি ঘুম ভালো হয়?
সঠিক উত্তরটি হবে অপশান ডি, ঘুম ভালো হয়। একজন মানুষ ঘুমের মধ্যে গড়ে কয়টি করে স্বপ্ন দেখে? অপশান এ দশটি, অপশান বি এক থেকে দুইটি, অপশান সি চার থেকে পাঁচটি, নাকি অপশান ডি ছয় থেকে সাতটি? সঠিক উত্তরটি হবে অপশান সি চার থেকে পাঁচটি। কোন ফল খেলে সুগার কমে? অপশান এ তেঁতুল, অপশান বি পেয়ারা, অপশান সি জাম, নাকি অপশান ডি কলা? সঠিক উত্তরটি হবে অপশান সি জাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর এই ধরনের ভিডিও প্রতিদিন দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।